এ বল্টুদা, একটা লটারি দে।
নে না, কোনটা নিস নে।
এটা নিলাম, টাকাটা পরে নিস। হ্যাঁ,
ডল্টু দা, তোর লটারিটা দেখি। তোর লটারি তো এক কোটি টাকা ফেলেছে রে। মালটা মনে হয় মরে গেছে রে।
আমার টিকিট নিয়ে যাওয়া, তুই সেই চালাক তো দেখি।
কি রে, তুই না মরছিলি, বাঁচলি কেমন করে?
কে মরছে? আমি বাইচেছিলাম, আমি একটু রেস্ট নিতেছিলাম। হ্যাঁ, এই এক কোটি টাকা ধাক্কায় আমি মরতাম নাকি? যে বাইচে আমি শুয়েছিলাম, একটু রেস্ট নিলাম। তুই আমার টিকিট নিয়ে যাবি, এত বড় তো সাহস।
আমার টিকিট আমাকে দে।
হট।
হ্যাঁ, মালটা চড়ে গেল, ঢোকা দিয়ে চলে গেল। দাদা আমাকে একটা কাজ দিন, দাদা আমাকে একটা কাজ দিন।
রে, তুই কি চাস?
আপনি যে দাদা আপনার বাড়িতে একটা হলেও জুতা সাফ করার কাজ দিন।
এই একটা কাজ যে করবি, চল তাহলে ওই পাড়ার এই সুদীপের বাড়ির সামনে থাকিস।
হ্যাঁ হ্যাঁ দাদা কিছু দিন, দাদা দিন, দুই বছর ধরে কিছু খাইনি দাদা, দিন দাদা দিন।
এই না দুই টাকা, কিছু চকলেট কিনে খাস।
এই দুই টাকা দিয়ে টিকিট কাটতে লাগবে, যাই টিকিট কাটিয়েছি। দাদা একটা লটারি দিন।
নে এটা নে। রে বন্ধু, লটারিতে বলে পাঁচ কোটি টাকা ভানতেছে রে।
টাকায় পাঁচ কোটি টাকা বাঁধছে। দাঁড়া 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 দাঁড়া, এ গাড়ি কেন, গাড়ি কেন, আমি এখন ছেঁড়া জামা পরবো না। আমার একটা গাড়ি আন, তারপরে শপিং মলে যাবো।
দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনার লটারিতে পাঁচ কোটি টাকা ফান্দেছে, তাই আপনার লটারি হয়ে গেল।
কে বলেছে এটা আমার ছেঁড়া জামা? এই নতুন জামা আমার ভালো টকটকা জামা। গাড়ি না কিনি।